মানে সরকারিভাবে দেওয়া হয়েছে স্টলটি, না? আচ্ছা, এই যে সিপাহীজলা এই স্পটের সামনে দোকান একদম রোড সমান পর্যন্ত যাওয়া হইতেছে, এটার মূল কারণটা কিতা?
সিজনের বাজারের লিগে আমরা খুলে দিই।
সিজনের মাধ্যমে এই জায়গাটা কি দোকানের জায়গা আপনাদের?
না, দোকানের জায়গা না।
তো আপনারা কিভাবে এই সামনে পর্যন্ত দখল করে রাখছেন প্রত্যেকটা দোকান, কারণটা কি অ্যাকচুয়ালি?
সিজনের বাজার দেখে আমরা একটু খুলে দিছি। আর
সিজন তো একদম আপনি একদম রাস্তা পর্যন্ত নিয়ে যেতে।
সিজন তো আমরা বইয়েই থাকি, বাজারে বিক্রি হয়।
না, না, ব্যবসা করেন, এন পর্যটকরা আইতাছে, আপনাদের ব্যবসা হইবে 100%। আপনি সামনে আগাইলেও যে ব্যবসা হইতো না, বা হইলে মানে এমন
আমরা এই 2 মাসেই ব্যবসা করি।
না, না, এখানে কি পারমিশন আছে আপনারা এইভাবে যেন সামনে দোকানগুলো আগাইছেন?
পারমিশন তো আমরা করছি না, দোকান আছে দেখে আমরা মাল
না, দোকানটা কতটুক নিচে, কয় হাত সামনে নিছেন কোন তো আপনি?
নিচে, সামনে নিচে।
কত হাত হইব?
হইব 10 হাত।
10 হাত। তা আপনি দোকান থেকে সিপাহীজলা জোর 10 হাত জায়গা আপনি দখল করে দোকানটা রাখছেন।
দখল করছি কি, মাল দিছি।
এটা তো পাবলিক প্লেস তো নাকি?
হ্যাঁ, তো আপনি তো ক্ষতিগ্রস্ত আমরা।
না, না, পাবলিকে ক্ষতিগ্রস্ত না, পর্যটকরা আইসে, অনেকে কমপ্লেন করছে যে এই দোকানটা এতটুকু পর্যন্ত থাকাতে তারা কোন দিকে যাইব? আপনি কোন কতটুকু জায়গা আপনারা মোটামুটি দোকানদার দখল করে রাখছেন?
পাবলিক তো সব জায়গায় বসতে পারে, আমরা এই যে চেয়ার দিই।
না, না, চেয়ারটা বড় কথা না, আপনারা প্রত্যেকটা দোকানদার এভাবে নিয়ে রাখছেন, এটা কি ফরেস্টের কোনো পারমিশন আছে?